বছরের প্রথম বৃষ্টি এরই মধ্যে তলিয়ে গেছে চট্টগ্রাম সিইপিজেডের প্রধান প্রধান সড়কগুলো। দেখুন, নাজেহাল অবস্থায় যাত্রীরা এখানে চলাচল করতেছে। মনে হচ্ছে যেন সমুদ্রের ঢেউয়ের মতো পানি উতলিয়ে উঠতেছে এখানে। মুহূর্তের মধ্যে জনদুর্ভোগে পরিণত হয়েছে চট্টগ্রাম সিইপিজেড এলাকায়। দেখুন, এখানে যাত্রী চলাচলের ফুট ওভারগুলো, যে ফুটপাতগুলো পানিতে তলিয়ে গেছে, কারগুলো প্রায় অর্ধ তলিয়ে গেছে। এটা আসলে কোনো সমুদ্রের মধ্যে গাড়ি চলতেছে না, গাড়ি চলতেছে রাস্তার মধ্যে। রাস্তার পরিস্থিতি দেখুন, মনে হতে পারে আমি কোনো সাগর পাড়ে দাঁড়িয়ে আছি, সাগরের ঢেউ আসতেছে, কিন্তু আসলে এগুলো সাগরের ঢেউ না। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি চট্টগ্রাম সিইপিজেড থেকে, সিইপিজেডের রাস্তার সড়কের পানিগুলো। আসলে হাঁটাটাই অনেক কষ্টকর হয়ে গেছে, চতুর্দিকে গাড়ি চলাচল করতেছে, গাড়ির চাকার সাথে লেগে পানি মানুষের গায়ে উতলাই উঠতেছে। বৃষ্টি হওয়ার পরে চট্টগ্রাম চট্টগ্রামের সর্বশেষ অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
দেন দেন কাটবেন।
এই যাই।